العرضية، المحاولة وسليمان عبيد.
ফিলিস্তিনের ফুটবল অঙ্গনে সুলেইমান আল-ওবেইদ ছিলেন এক কিংবদন্তি, যিনি ফিলিস্তিনের পেলে নামেই পরিচিতি পেয়েছিলেন। গাজা ইসরায়েলে হামলায় তার tragically নিহত হওয়ার ঘটনায় ফুটবল বিশ্বে নেমে আসে শোকের ছায়া। তবে এই ঘটনা নতুন করে বিতর্ক তৈরি করে যখন ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ সংস্থা উয়েফা তার প্রতি শ্রদ্ধা জানায় এবং লিভারপুলের তারকা মোহামেদ সালাহ উয়েফার সেই পোস্টে একটি তীক্ষ্ণ প্রশ্ন ছুড়ে দেন। এই ভিডিওটিতে আমরা জানব কে এই ফিলিস্তিনের পেলে আল-ওবেইদ, কিভাবে তার মৃত্যু হলো, উয়েফার প্রতিক্রিয়া কি ছিল, আর সেই মৃত্যু নিয়ে সালাহ কি বলতে চায় এসব বিষয়ে। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন the report dot live, like comment share করে আমাদের সঙ্গেই থাকুন। কে ছিলেন Suleiman al-Obeid? Suleiman al-Obeid ছিলেন একজন জনপ্রিয় ফিলিস্তিনি ফুটবলার। বলের উপর অসাধারণ নিয়ন্ত্রণ, দৃষ্টিনন্দন গোল এবং মাঠের ভেতরে তার সার্বিক প্রভাবের জন্য তিনি ফুটবল ভক্তদের কাছে ফিলিস্তিনের পেলে হিসেবে পরিচিত ছিলেন। দুই হাজার সাত সালে ফিলিস্তিন জাতীয় দলের হয়ে তার অভিষেক হয়। দুই হাজার দশ সালে ওয়েস্ট এশিয়ান ফুটবল ফেডারেশন চ্যাম্পিয়নশিপে ইয়েমেনের বিপক্ষে তার বাইসাইকেল কিক থেকে করা গোলটি ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। শুধু ফুটবল মাঠে নয়, মাঠের বাইরেও তিনি ছিলেন অনেকের অনুপ্রেরণা। গাজার কঠিন পরিস্থিতি এবং প্রতিকূলতার মধ্যেও তিনি খেলা চালিয়ে গেছেন এবং তরুণ ফুটবলারদের জন্য হয়ে উঠেছিলেন আদর্শ। তিনি ছিলেন একজন মেন্টর, যিনি ফিলিস্তিনের উঠতি ক্রীড়াবিদদের পথ দেখাতেন। তার মৃত্যু তাই কেবল একজন ফুটবলারের বিদায় নয়, বরং ফিলিস্তিনের ক্রীড়া ও সাংস্কৃতিক ঐতিহ্যের একটি বড় ক্ষতি। একচল্লিশ বছর বয়সে মৃত্যুকালে তিনি তার স্ত্রী, দুই ছেলে এবং তিন মেয়ে রেখে গেছেন। কিভাবে মারা গেলেন Al Obeid? Palestine football association P F এর তথ্য অনুযায়ী গত বুধবার গাজার দক্ষিণাঞ্চলে মানবিক সহায়তা পাওয়ার জন্য অপেক্ষারত বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলের হামলায় সুলাইমান আল-ওবেইদ মারা যান। তিনি সেই ভিড়ে ত্রাণের জন্য অপেক্ষা করছিলেন। জাতিসংঘের হিসাব অনুযায়ী গত মে মাসের শেষ দিক থেকে এখন পর্যন্ত গাজায় তেরোশো জনের বেশি মানুষ শুধু ত্রাণ নিতে গিয়ে নিহত হয়েছেন। আল ওবেদের মৃত্যু সেই ভয়াবহ মানবিক সংকটেরই একটি অংশ। পেশাদার ফুটবলারদের অ্যাসোসিয়েশন হিসাবে গত প্রায় দুই বছরে গাজায় ছয়শো ষাট জনের বেশি ক্রীড়াঙ্গনের মানুষ নিহত হয়েছে ইসরায়েলের হামলায়। এর মধ্যে ফুটবল সংশ্লিষ্ট মানুষের সংখ্যাই ছিল অন্তত তিনশো একুশ জন। উয়েফার শ্রদ্ধাঞ্জলি এবং মোহামেদ সালাহর প্রশ্ন। সুলাইমানের মৃত্যুর তিন দিন পর উয়েফা তাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে তার ছবি পোস্ট করে একটি ছোট্ট শ্রদ্ধাঞ্জলি প্রকাশ করে। সেখানে তারা লিখেছিল, সুলাইমান আল ওবেইদ কি বিদায়, ফিলিস্তিনের পেলে, এমন এক প্রতিভা যিনি সবচেয়ে অন্ধকার সময়েও অসংখ্য শিশুকে আশা জুগিয়েছেন। এই শ্রদ্ধাঞ্জলি নিয়েই প্রশ্ন তোলেন লিভারপুলের তারকা মোহামেদ সালাহ।
ফিলিস্তিনের মানবিক বিপর্যয়ের বিষয়ে বরাবরই সোচ্চার সালাহ উয়েফার সেই পোস্টটি শেয়ার করে সরাসরি প্রশ্ন করেন, আমাকে কি বলতে পারবেন তিনি কিভাবে, কোথায় ও কেন মারা গেছেন? সালার এই প্রশ্ন ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ। উয়েফা তাদের পোস্টে আল-ওবেইদকে আশা যোগানো একজন প্রতিভা হিসাবে বর্ণনা করলেও তার মৃত্যুর আসল কারণ ইসরায়েলের হামলায় নিহত হওয়া সম্পর্কে কোনো স্পষ্ট মন্তব্য করেনি। সালাহ সম্ভবত এই বিষয়টি তুলে ধরতে চেয়েছিলেন। উয়েফার মতো একটি প্রভাবশালী সংস্থা মানবিক বিপর্যয়ের এই দিকটি এড়িয়ে যাচ্ছে। সালার এই মন্তব্যের পর স্কাই স্পোর্টস যখন উয়েফার সাথে যোগাযোগ করে, তখন তারা কোনো মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। উয়েফার এই নীরবতা অনেককেই অবাক করেছে এবং এটি তাদের নিরপেক্ষতা নিয়ে নতুন করে প্রশ্ন তৈরি করেছে। সালার প্রশ্নটি উয়েফাকে একটি কঠিন পরিস্থিতিতে ফেলে দিয়েছে, যেখানে তাদের হয় আল ওবেইদের মৃত্যুর পেছনের আসল ঘটনাটি স্বীকার করতে হবে অথবা তাদের নীরবতা বজায় রাখতে হবে, যা তাদের সম্মান আরো ক্ষুণ্ণ করতে পারে। আপনি কি মনে করেন ফুটবলের মতো একটি বৈশ্বিক প্ল্যাটফর্মে রাজনৈতিক সংবেদনশীল বিষয়গুলোতে সংস্থাগুলোর আরো বেশি স্পষ্টভাষী হওয়া উচিত? কমেন্ট করে জানান আপনার মতামত।